আপনি কেন সেরা আপনার ভোটারদের কাছে?
এই প্রশ্নের উত্তরটা আসলে আমার পক্ষে দেওয়া একটু কঠিন। এটা আমাকে যারা পছন্দ করেন তারাই আসলে ভোট দিতে পারবেন। তবে আমি যেটা বলতে পারি, আমি সেই 2018 সালে কোটা সংস্কার আন্দোলন থেকে শিক্ষার্থীদের জন্য কাজ করে আসতেছি। আজ পর্যন্ত বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার্থীদের কেন্দ্রিক এবং দেশের সার্বজনীন অধিকার কেন্দ্রিক, স্বার্থ কেন্দ্রিক এমন কোনো আন্দোলন নাই যেটা আমি করি নাই। এমন কোনো আন্দোলন নাই, কেউ না করলেও আমি দাঁড়িয়ে গেছি প্রতিবাদ করতে। কোটা সংস্কার আন্দোলন, 19 সালের ছাত্র সংসদ নির্বাচন, আপনার গেস্টরুম গণরুমের নির্যাতন, শিক্ষার্থীদের আবাসন সংকট সমাধান করার জন্য আন্দোলন, অভ্যুত্থানের সময়ের আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন, গণ অভ্যুত্থানের সময় শিক্ষার্থীদের পাশে থাকা, সহযোগিতা করা, নেতৃত্ব দেওয়া, অভ্যুত্থান পরবর্তী সময়ে চাকরির আবেদন ফি কমানোর যে আন্দোলন, 200 টাকা করা, পিএসসি সংস্কার আন্দোলন এবং এই যে ডাকসুর যে আন্দোলন, আমি প্রত্যেকটা আন্দোলনেই সংগ্রামেই ধারাবাহিকভাবে করে আসতেছি। এছাড়াও ওয়েলফেয়ার কাজ করছি আমরা শিক্ষার্থীদের বিভিন্ন সময়ে, তাদের ভর্তি সহযোগিতা, তাদের অনেকেরই বিভিন্ন হলে, মেয়েদের হলে ভেন্ডিং মেশিন স্থাপন, এছাড়াও ওই যে একটা স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন ফিউচার ফাউন্ডেশনের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করতেছি। তো এটা আমি মনে করি যে এই যে ধারাবাহিকতাটা, এই ধারাবাহিকতাটা যদি শিক্ষার্থীরা চিন্তা করেন, এবং আমি কিন্তু অসংখ্যবার মার খেয়েছি, হাসপাতালে গিয়েছি, আবার সেখান থেকে এসে সরাসরি প্রতিবাদ করেছি, মামলা খেয়েছি, জেলে গিয়েছি, 6 মাস জেল খেটেছি, 7 মাস সলিটারি কনফাইনমেন্টে ছিলাম। আমি 7 মাস সূর্যের আলো বাতাস দেখি নাই। আমাকে এত কষ্ট দেওয়া হয়েছে, 12টা মামলা আমাকে দেওয়া হয়েছিল, আমাকে 8 বার হামলা করা হয়, কিন্তু তারপরেও থেমে যায়নি। আমি কিন্তু শিক্ষার্থীদের পক্ষে ছিলাম, লড়াই সংগ্রাম চালিয়ে গেছি আপোষহীন হয়ে। শেখ হাসিনা জাতীয় নির্বাচনের আগে অফার করেছিল আমাকে এমপি বানিয়ে দিবে, আমার বাবাকে দিয়ে, ডিবির হারুনকে দিয়ে, রাজি হই নাই। তো আশা করি শিক্ষার্থীরা এই বিষয়গুলো চিন্তা করবে, বিবেচনা করবে এবং অন্য অন্য প্রার্থী যারা হবে তাদেরকেও তাদের বিবেকের কাঠগড়ায় দাঁড় করাবে এবং বিবেচনা করবে। যে সেখান থেকে আমি মনে করি যে এক কথা বলতে গেলে আমার যে ভিশন ছিল যে বিশ্ববিদ্যালয়কে একাডেমিক বিশ্ববিদ্যালয় এক্সেলেন্সের জায়গায় নিয়ে যাওয়া, সেটার আগের শর্ত ছিল ছাত্রলীগ আওয়ামী লীগ থেকে বিশ্ববিদ্যালয়কে মুক্ত করা, সেটা সাকসেস হয়েছি। এখন পরবর্তী ধাপে সুযোগ এসেছে, শিক্ষার্থীরা যদি আমাকে ম্যান্ডেট দেয় এই বিশ্ববিদ্যালয়কে অতি রাজনীতি থেকে মুক্ত করে এই বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিক জায়গায়, একটা গণতান্ত্রিক জায়গায় নিয়ে যাওয়া, সে কাজটা করতে পারবো ইনশাল্লাহ।